আসসালামু আলাইকুম, মায়া বাংলা bd ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে আবার চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আর আজকের এই ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব যে এখনকার এই বর্তমান সময়ে আমাদের এমএম হ্যাচারির দেশি মুরগির বাচ্চার দাম সম্বন্ধে আজকের এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। এবং আপনারা হয়তো জানেন যে আমরা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে বিভিন্ন খামারিদেরকে এই দেশি মুরগির বাচ্চাগুলো আমরা দিয়ে থাকি বা আমাদের কাছ থেকে নিয়ে তারা লালন পালন করে মোটামুটিভাবে তারা স্বাবলম্বী হয়ে থাকে। তো দেখেন, আমার এখানে আপনারা যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে অরিজিনাল পিওর দেশি মুরগির বাচ্চা। এবং আপনারা ইতিপূর্বে যারা আমাদের কাছ থেকে এই অরিজিনালি পিওর দেশি মুরগির বাচ্চা নিয়ে লালন পালন করেছেন, আমি তাদেরকে রিকোয়েস্ট করে বলবো যে আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে যে ভালো এবং খারাপ যে দিকগুলো, এই দিকগুলো আপনারা অবশ্যই শেয়ার করে দিবেন। তো দেখেন, এখানে যে দেশি মুরগির বাচ্চাগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এখানে 1200 পিস দেশি মুরগির বাচ্চা এখানে ব্রুডিং এ রাখা আছে। আর এই বাচ্চাগুলো কিন্তু আগামীকালকে ডেলিভারি হয়ে যাবে। এবং আপনারা অনেকে প্রশ্ন করেন যে ভাই আপনারা কতদিন বয়সী দেশি মুরগির বাচ্চাটা বিক্রি করে থাকেন? তো আমরা মূলত আমাদের এমএম হ্যাচারিতে একদিন বয়সী দেশি মুরগির বাচ্চাটা আমরা বেশিরভাগ ডেলিভারি দিয়ে থাকি। এবং আমি সকলকে বলে থাকি যে যারা এই দেশি মুরগি বা অন্য অন্য জাতের যারা মুরগি নিয়ে যারা খামার করতে চান, আমি তাদেরকে বলবো যে আপনারা অবশ্যই জিরো বয়সী দেশি মুরগির বাচ্চা দিয়ে আপনারা খামার করবেন, তাতে আপনাদের জন্য লাভটা খুবই ভালো আসবে। এবং দেখেন, অনেকে বলে যে ভাই আমি ব্রুডিং করতে পারি না, আমি তাদেরকে বলবো যে আপনারা খামার বিষয়ে না আসলে আপনাদের জন্য ভালো, কারণ আপনি ব্রুডিং করতে পারেন না। এবং আপনি যদি শিখতে চান তাহলে আপনারা অল্প পরিসরে আপনারা 1000 2000 পিস করে যারা খামারে মুরগি লালন পালন করে আপনারা 100-200 দিয়ে আপনারা শুরু করবেন। এবং দেখেন, এখানে আরেকটি প্রশ্ন হচ্ছে যে অনেকে আমাদেরকে বলে যে ভাই জিরো বয়সী বাচ্চা দিয়ে খামার করলে ভালো না বড় বয়সী 10 দিন 20 দিন বা 1 মাস বয়সী বাচ্চা দিয়ে খামার করলে ভালো? আমি তাদের উদ্দেশ্য করে বলবো যে আপনারা অবশ্যই জিরো বয়সী বাচ্চা দিয়ে আপনারা খামার করবেন। এবং দেখেন, অনেকে কিন্তু আমাদেরকে বড় বয়সী বাচ্চাটা অর্ডার দিয়ে থাকে, যারা মূলত একদমই জিরো বাচ্চাটা না লালন পালন করতে পারে, তো তারা মূলত আমাদেরকে অগ্রিম অর্ডার দিয়ে দেয়। যারা 20 দিনের বাচ্চা আমাদের কাছ থেকে নিতে চায় তারা 20 দিন আগে আমাদেরকে অর্ডার করে, যারা 1 মাসের বাচ্চাটা নিতে চায় তারা 1 মাস আগে আমাদেরকে অর্ডার করে। তো দেখেন, এখনকার এই বর্তমান সময়ে আমাদের এমএম হ্যাচারিতে এই দেশি মুরগির বাচ্চার দাম আমরা যদি গাড়ির মাধ্যমে পরিবহনের মাধ্যমে যদি আমরা এই বাচ্চাগুলো আমরা পাঠিয়ে দেই, তো সেক্ষেত্রে এই দেশি মুরগির বাচ্চার দাম হচ্ছে 38 টাকা পিস। এবং যারা আমাদের এখানে আমাদের জামালপুরে এসে যারা এই বাচ্চাগুলো আমাদের হ্যাচারি থেকে যারা নিতে চান, আমি তাদেরকে বলবো যে আপনারা এসে এই বাচ্চাগুলো নিয়ে যাবেন। সেক্ষেত্রে এই প্রতি পিস বাচ্চা 36 টাকা পিস, পার পিসে 2 টাকা করে আপনারা কম পাবেন। এবং অনেকে প্রশ্ন করে যে ভাই আপনারা যে গাড়ি দিয়ে বা পরিবহনের মাধ্যমে আপনারা পাঠিয়ে দিবেন, তো সেক্ষেত্রে আপনাদের কি টাকাটা কি অগ্রিম দিতে হবে কিনা? আমরা যদি পরিবহনের মাধ্যমে এই বাচ্চাগুলো আমরা পাঠিয়ে দিই তাহলে সম্পূর্ণ টাকা আমরা অগ্রিম আগে নিয়ে নিই। এবং এক্ষেত্রে কিন্তু অনেকেই বিব্রত হয়, কারণ অগ্রিম সম্পূর্ণ টাকায় কেউ দিতে চায় না। তো দেখেন, আপনারা যদি অগ্রিম টাকাগুলো না দিতে চান তাহলে আমরা কিভাবে বাকিতে মালটা আমরা অগ্রিম পাঠিয়ে দিব, যার কারণে মূলত আমরা অগ্রিম সম্পূর্ণ টাকাটাই আমরা নিয়ে নেই, তারপরে আমরা বাচ্চাগুলো পরিবহনের মাধ্যমে পাঠিয়ে দিই এবং যে গাড়িতে আমরা দিয়ে দিই সেই গাড়ির সুপারভাইজার এবং ড্রাইভারের নাম্বারগুলো আমরা দিয়ে দিই, যোগাযোগ করে ওইখান থেকে বাচ্চাগুলো নামিয়ে নেয়। আমরা বলি যে আপনারা আমাদের কাছে এসে দেখে শুনে বুঝে আপনারা বাচ্চাগুলো নিয়ে যাবেন, সেক্ষেত্রে সবচেয়ে ভালো হয় আপনারা যদি আমাদের এখানে এসে বাচ্চাগুলো নিয়ে যান। তো আমি আবারও বলবো যে এখনকার এই সময়ে আমাদের এমএম হ্যাচারির দেশি মুরগির বাচ্চার দাম হচ্ছে পাঠিয়ে দিলে 38 টাকা পিস এবং হচ্ছে আমাদের এখানে এসে নিলে 36 টাকা পিস। তো আজকের এই ভিডিওটি মূলত এখানেই শেষ করছি। যারা অরিজিনালি পিওর দেশি মুরগির বাচ্চাটা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম।